জায়গাটা তো অস্থির। ও, এই পাশে তো সুন্দর চা বাগানও আছে। চাকা এমন ঢুকন ঢুকছে, পুরা গাড়ি আমার স্ট্যান্ড ছাড়া দাঁড়ায় আছে। হে বদ্দা, কি অবস্থা? আজকে আমরা কয়েকজন মিলে যাচ্ছি হচ্ছে পঞ্চগড়ের রাঙামাটি। অ্যাকচুয়ালি রাঙামাটি তো জানেন এই রাঙামাটি কোথায়, বাট আমাদের এদিকেও একটা রাঙামাটি আছে, সো আমরা সেটা দেখতেই আজকে যাচ্ছি। আর এখন অলরেডি আমরা বাস স্ট্যান্ড পার হয়ে গেছি। দেখেন এখান থেকে পঞ্চগড় মাত্র 34 কিলোমিটার দূরে, কিন্তু আমরা যে জায়গায় যাব সেটা হচ্ছে এখান থেকে 40 কিলোমিটার দূরে। আমাদের রাশেদ আর রাশেদের ভাবি বাগান থেকে যায় লিচু আনছে। সরি, রাশেদের ভাবি না, আমাদের ভাবি আর কি। এই যে তারা এখন বাইকের মধ্যে বসে বসে লিচু খাচ্ছে। খাও খাও, ভালো করে খাও। আমাদের এই রোডটা দিয়ে মূলত একদম পঞ্চগড়, তেঁতুলিয়া সব যাওয়া যায়। আর এই রোডটার মধ্যে একসময় পাথরের গাড়িগুলো চলতো, এখন যদিও পাথর বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন banglabandha zero point 80 kilometre. আপনারা যে বাংলাবান্ধা যান, জিরো পয়েন্ট যান, আপনারা কিন্তু এই রাস্তা দিয়ে যান, মানে আমাদের ঠাকুরগাঁয়ের উপর দিয়েই। এটা হচ্ছে ভুল্লি বাজার। এই যে এই পাশে যে রাস্তাটা গেছে ডান পাশে, এই রাস্তা দিয়ে জিনের মসজিদ যাওয়া যায়। জিনের মসজিদটা আপনাদেরকে দেখানো হয়নি, সময় সুযোগ হইলে একদিন দেখায় নিয়ে আসবো। অনেক সুন্দর একটা মসজিদ। আর এই মসজিদ নিয়ে অনেক কথা আছে, চাচা মিয়া তো দেখেই না। এই যে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে বাংলাবান্ধা 71 কিলোমিটার। সো বুঝতেই পারতেছেন এখান থেকে বাংলাবান্ধা আমাদের খুব বেশি দূরে না। এই বাচ্চা, তুমি সাইডে যাও। আর বাংলাবান্ধার এই সাইনবোর্ডের পর থেকে দেখবেন যে রাস্তাটা বড় হয়ে গেছে। সো এই রোডে চালাইতে আরো মজা। আর এখানকার কার্পেটিংটা করছে অনেক ছোট পাথর দিয়ে, একদম রাস্তা স্মুথ। বাট বেশি ছাপড়িগিরি করা যাবে না, অলরেডি অনেক ছাপড়ি দিয়ে ভরা। বিশ্ব রোড তো এটা রে। এ তোরা ওই দিক গেলি কেন রে? এক্সপ্রেস ওয়েতে এইখানে। হ্যালো, তোরা সামনে ময়দান দিকের ওইদিক কেন যাচ্ছিস?
হ্যাঁ বল।
এক্সপ্রেস ওয়ে এইদিকে রে, এইদিকে রে।
এক্সপ্রেস হাইওয়ে দিয়ে, এক্সপ্রেস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাইওয়ে যেটা আছে, বিশ্ব রোড, বিশ্ব রোড।
আচ্ছা আচ্ছা।
ঘুরা ঘুরা দেখো দেখো, আমি দাঁড়ায় আছি।
আচ্ছা।
আমরা এখন ঢুকছি বিশ্ব রোড হয়ে। ভিতর দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্য বিশ্ব রোডটা ধরলাম। মোটামুটি রাস্তাও ফাঁকা আর গাড়িও টানে যাইতে পারে। বিশ্ব রোডটা দেখছেন একদম স্মুথ একটা রোড। এখন আমরা আছি সাকোয়া বাজারে। সাকোয়া বাজার থেকে এই যে বাম পাশে একটা রোড গেছে, এই পাশ দিয়ে ঢুকে যাইতে হবে। ভারী যানবাহন চলাচল নিষেধ। হ্যাঁ, আমাদেরটা হালকাই আছে, আমাদেরটা ভারী না।
মা গো, এটা কি হিরিমবম রাস্তা শুরু হইলো নাকি? ভেবেছিলাম এদিক বিয়ে করব, এদিক যে ভাঙা রাস্তা, আর বিয়ে করা যাবে না, বাদ, এদিকে বিয়ের চিন্তা বাদ। ভাঙাচোরা রাস্তা ছিল, বাট খুব বেশি না, সর্বোচ্চ 1 কিলো, অনলি 1 কিলো, 1 কিলো হবে না। এখন আবার দেখেন মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা আর দুই পাশে গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, রাস্তা এমন হইলে তো যাওয়াই যায় যতদূর ইচ্ছা, কোনো প্যারা নাই, ঝামেলা নাই, পাখির ডাক, আর কি লাগে।
করো, পচার মধ্যে গুণ থাকে।
বাহ বাহ বাহ, এই যে রাস্তা থেকে আম পাইছে, আমটা কুড়া এখন খাইতেছে। তার আমের কিন্তু এক পাশ আবার পচা, সে পচা আমই খাইতেছে বিন্দাস। আমাদের সামনে যায় আম খাইতেছিস, ফাইজলামি বেটা, সর, তুই পিছনে বৈশা বৈশা খাতো ভাই। বাহ, এই যে কৃষকরা ধান নিয়ে যাচ্ছে, এই সিনটা অনেকদিন পর দেখলাম। এই কারিগুলা থেকে কিন্তু খুবই সাবধান ভাইয়া, এগুলা যে স্লিপ করে সেই লেভেলের, আর রাস্তা যে কোন দিক বোঝাও যায় না। বাবা গো বাবা, রাস্তায় কি আসি আসি আসি। কবুতরগুলা তো সুন্দর। এইরকম রাস্তায় যদি যাই মজা কেন না লাগবে, পুরো একদম 100% ন্যাচারাল পরিবেশ। ক্যা হুয়া রে দাদুয়া, ফির সে রুক গিয়া।
5 কিলো 5 কিলো।
তুমি তো সায়েন্টিস্ট রে ভাই। ঠিক আছে ভাই, জিতছিস তুই। এখন খাবার দোকান দেন সামনে আছে কি নাই। আর পোলাপান সব সায়েন্টিস্ট রে ভাই, এদের একদম গাণিতিক হিসাব করা কান্ডা। ওকে 5 কিলো আগে থামতে কইছি, ও একদম 5 কিলো আগেই থামছে। খাবার দোকান আছে কি নাই এটা দেখা দেখির বিষয় না। এ এখানে তো অনেক সবজি আছে, সবজি খাবি?
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
আমার হাতটা তো পুরো জ্বলে যাচ্ছে রে ভাই, অলরেডি জ্বলে গেছে, কালা হয়ে গেল। এমনি আমি কালা মানুষ, আরো যদি এত কালা হয়ে যায় তাইলে কি আর আমার বিয়ে হবে? অবশেষে কি আমরা আসতে পারছি? বাহ, বিস্তীর্ণ মাঠ, এটা তো নীলাদ্রি লেকের মতো লাগতেছে। নীলাদ্রি লেকে কিন্তু এরকম একদম সবুজ। পাশে আবার কি, এগুলো কি গাছ? সুন্দর গাছ তো। ওরা যেদিক মন চাচ্ছে ওই দিক যাচ্ছে, আমারও যেদিক মন চাচ্ছে আমি ওই দিক যাচ্ছি। এখানে কোনো সীমা আছে যে এদিক যাওয়া যাবে এদিক যাওয়া যাবে না? কোনো সীমা রেখা নাই। আপনার এদিক ইচ্ছা হচ্ছে আপনি এদিক চলে যাবেন, তাদের এদিক ইচ্ছা হচ্ছে না তারা এদিক আসবে না। কিরে রাস্তা পাই না তোরে, কোন দিক দিয়ে যাচ্ছি আমি আমি নিজেও জানি না। যাক, অবশেষে আমরা পৌঁছাইতে পারছি। জায়গাটা তো অস্থির, আপনাদেরকেও দেখাচ্ছি জায়গাটা। এর পাশে একটা রাস্তা দেখা যাচ্ছে, দেখি এই রাস্তা ধরে যাই তো কই যাওয়া যায়। এ পাশে কয়েকজন বসে আছে, মহিলা মানুষ। ও, এ পাশে তো সুন্দর চা বাগানও আছে। বাহ, দেখছেন এক জায়গায় আসলে কত কিছু পাওয়া যাবেন। সুন্দর বিস্তীর্ণ চা বাগান।
আর চা বাগান পার করে দেখি তো নদী দেখার কোনো অপশন আছে নাকি। এদিকে নদী যাওয়া যায় কাকি? গাড়ি নিয়ে যাওয়া যাবে না? ঠিক আছে দেখি যাই। মা গো বালু রে ভাই, ইহা তো একদম খাসা বালু, আমার বাইক আটকায় ধরতেছে, মনে হচ্ছে কক্সবাজারের বিচে আসছি। চাকা তো ডুবে গেছে। বাহ, চাকা এমন ঢুকন ঢুকছে যে আমার গাড়ি এমনি থামায় আছে। ভালো, খুব ভালো। দেখে আসি তাহলে, হাটে দেখে আসি। গাড়ি থাক এখানে। ও আচ্ছা আচ্ছা, এদিকে নদী, নদী আছে, এইদিকে নৌকা আছে। ওই যে ওইদিকে কিছু নৌকা দেখা যাচ্ছে, তবে ওগুলো সম্ভবত বালু উঠাচ্ছে, বালু উঠার নৌকা। ওইদিকে বাগান, বুঝতে পারলাম। এদিকে আসার মতো জায়গা আছে, বাট বাইক নিয়ে আসা যাবে না। বাইক নিয়ে আসলে ওই যে আমার মতো ওইভাবে বাইক আটকে থাকবে। এমন আটকান আটকাইছে ওখানে মনে কর দাঁড়ায় আছে। আরে ভাই আমি তো জানি না এটা এত নরম বালু, দেখতেছি ঘাসের মতো আছে, পুরা গাড়ি আমার স্ট্যান্ড ছাড়া দাঁড়ায় আছে। তুই এখন সামনে পিক আপ ধর, আমি ঠেলে দিচ্ছি।
তোকে এই বালিটার মধ্যে দিয়ে খালি নিয়ে আসতে বলছে, এই ঘাসগুলোর উপর দিয়ে আসলে।
আরে আমি এই পাশ দিয়ে আসছি রে ভাই, এইখানে আসে না, তারপর ঢুকা দিলাম এখানেই। নদীর মধ্যে ঘুরে আসলাম। ওই পাশে নৌকা আছে কয়েকটা, বালু তোলা নৌকা, ওই পাশে ওইটা একদম। দাঁড়া, ওকে ঠেলতেছি। হ্যাঁ এই বেটা, কি একটা অবস্থা এবার, আরো বালু তো নিয়ে যাচ্ছিস কেন? তুই কি আমাকে ইচ্ছা করে ঘোরাচ্ছিস রাশে? বাপরে বাপ ভাই, এই সকল জায়গায় একা আসিয়েন না, নাহলে জীবন তেজপাতা হয়ে যাবে। বাগানটা কিন্তু সুন্দর, ফাঁকা পরিবেশ। এইদিকে হচ্ছে নদী, যেটা আপনাদেরকে দেখায় আনলাম। তবে আজকে একটু বাতাস কম, একটু যদি বাতাস হইতো আরো ভালো লাগতো। আসার সময় একটা সুন্দর ভিউ ছিল, বাট মিস্টেক হয়ে গেছে, কিছু করার নাই, ক্যামেরাটা অন করার মনে নাই, অথচ আমি অনেক কিছু কইলাম। কি করার আছে আর কিছু করার নাই। এই যে চুরি করতেছে কি জানো, এই চোর চোর চোর, কাঁঠাল চোর, কাঁঠাল চোর, কাঁঠাল চোর। যেটা বলতেছিলাম আসলে, যে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা যারা নীলাদ্রি লেক গেছি তারা কিন্তু এই জায়গাটার মধ্যে আসে অনেকটা সেরকম ফিল পাবেন। সবুজ বিশাল মাঠ, তবে এটার মধ্যে মাঝে মাঝে বাগানও আছে কিছু, বেশি না। ঠাকুরগাঁও থেকে মানে শহর থেকে যদি ধরেন 40 কিলোমিটার দূরে, তো এটাতে ইজিলি আসা যায়। আর এটাতে যদি বিকাল করে আসতে পারেন, সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। ছবি তো ফ্রি, যত মন চায় তত তুলবেন, কে কি বলার আছে। ওকে, তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত টাটা।